আমরা বলে দিতে চাই, ক্ষমতার বড়াই কেউ দেখাবেন না। ফেরাউন, নমরুদ, মুসা, ইব্রাহিমের বিরুদ্ধে ক্ষমতার বড়াই দেখাইছিল, টিকতে পারে নাই। পয়সার জোরে গরম দেখাবেন না। মুসা নবীর বিরুদ্ধে কারুন পয়সার গরম দেখাইছিল, টিকতে পারে নাই। নেতৃত্বের গরম দেখাবেন না। আবু জাহেল আমার নবী মুহাম্মাদের বিরুদ্ধে নেতৃত্বের গরম দেখাইছিল, টিকতে পারে নাই। অস্ত্রের গরম দেখাবেন না, লোকবলের গরম দেখাবেন না, জনবলের গরম দেখাবেন না। বদরের প্রান্তরে নিরস্ত্র তিনশো তেরোর সামনে সশস্ত্র সাড়ে নয়শো টিকতে পারে নাই। ওহুদের প্রান্তরে নিরস্ত্র সাতশোর সামনে সশস্ত্র তিন হাজার টিকতে পারে নাই। জঙ্গে জঙ্গে হুনাইনের জঙ্গে বলে যে খন্দকের যুদ্ধের সময় নিরস্ত্র তিন হাজারের সামনে সশস্ত্র হাজার দশ হাজার টিকতে পারে নাই। এই বাংলায় বাংলা ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, ভারতের দেড়শো কোটির জায়গায় একশো কোটি হিন্দু, বাংলার ষোলো কোটি মুসলমান যদি আল্লাহকে ডাক দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে নেমে পড়ে, ভারত খান খান হতে বাধ্য হবে। কথা বলে ঠিক না? ভাইয়েরা আমার, কোরআনকে ভালোবাসবেন, কোরআনের মোহাব্বত করবেন। হিন্দু মেয়েটা বড় হতে হতে কোরআন তেলাওয়াত করতে করতে ওর দিলের মধ্যে কোরআনের মোহাব্বত পয়দা নিয়ে নিয়েছে। যেই দিলের মধ্যে কোরআনের মোহাব্বত ঢুকে যায়, সেই দিল কখনো গুমরাহির পথে চলে না। কথা বলেন ঠিক কিনা? মেয়েটা বলল, হিন্দু ছেলেটা আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, সাধারণ কোনো হিন্দু নয়, কট্টরপন্থী হিন্দু আছে। আমরা এখনো সবর করতেছি। ভারতে মসজিদ ভাঙা হয়, আর আমার দেশে সেই মসজিদ ভাঙার প্রতিবাদ করতে গেলে ওদের মণ্ডপগুলো আমরা পাহারাদারি করে আমাদের প্রতিবাদটা জানাই। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরামের দেশ এইটা আমরা জানি, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুল ব্যাখ্যা করতে হয়। আমরা এখনো মাক্কি জীবনে তেরোটা বছরের পরিচয় তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আল্লাহর নবী তেরো বছর কষ্ট সহ্য করেছে, তেরোটা বছর কোনো জবাব দেয় নাই, তেরোটা বছর পর্যন্ত মার খেয়েছে, জুলুমের শিকার হয়েছে, বন্দী হয়েছে, জেলখানায় যাপন করেছে, শিয়াবে আবু তালেবে তিন তিনটা বছর কাটাইছে। মাদানী জীবন যাওয়ার পরে আল্লাহ হুকুম করলে ওই নবী যখন বদরের ময়দানে তিনশো তেরো নিয়ে আসছে, আল্লাহ সাড়ে নয়শোর বিরুদ্ধে জয় দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতেছি ভারতের মুসলমান আছে, আমাদের বাংলাদেশের মুসলমান আছে। আমরা কখনো অস্ত্রের জোরে লড়ি না, আমরা কখনো লোকবল দেখাই না, জনবল দেখাই না। ভারতের মোদি কসাইকে বলতে চাই, তুমি যদি সম্প্রীতির ধর্ম পালন না করো, যার যার ধর্ম তার তার পালন করতে না দাও, বাংলাদেশকে নিয়ে যদি উল্টাপাল্টা স্বপ্ন দেখো, রাশিয়ার যেরকম খান খান হয়ে গিয়েছে, ভারত অতি সত্তর খান খান হতে চলেছে। কথা বলে ঠিক কিনা?
ভাইরা আমার, উগ্রপন্থী বলে কোনো শব্দ থাকবে না বাংলাদেশে, উগ্রপন্থী বলে কোনো দল থাকবে না। বাংলার মধ্যে খ্রিস্টান ধর্ম তার ধর্ম পালন করবেই, মুসলমান ধর্ম তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টান ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করবে, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, কারোর কোনো বাধা নাই। কিন্তু আমার দেশে যদি কেউ যদি ধর্ম নিয়ে কেউ রাজনীতি করতে চায়, ওদেরকে পনেরোটা বছর সময় দিয়েছি আমরা, বাকি তার কেউ যদি ধর্ম নিয়ে কেউ লাফালাফি করতে চায়, ওদেরকে পনেরোটা মিনিট তো দূরের কথা, পনেরো সেকেন্ডও সময় দেওয়া হবে না। ডাক দিলে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন আল্লাহর রাস্তায় জিহাদ করে জিহাদের ময়দানে রক্ত দিয়ে আল্লাহর জান্নাত কেনার জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ। নারায়ে তাকবীর। হাত নামান, মনে থাকবে তো ইনশাআল্লাহ? না সকালবেলায় এক ঘুম দেবেন, ফজরের নামাজ কাজা। এরা বলে জিহাদ করবে, জিহাদ করবে। কালকে সব মসজিদগুলো প্রমাণ হবে কয়জন মুজাহিদ এখানে বসা আছে। ফজরের নামাজের কাতার গুনলে বোঝা যাবে কথা ঠিক কিনা। ইসরায়েলের এক আলেম, ইসরায়েল, ওইখানে দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ওই জায়গায় হত্যা করবে। বাবে লুত নামক একটা জায়গা আছে, লুদের দরজা। ওই জায়গার এক মুসলমান আলেম সে দুবাই শহরে আসছে, আর দুবাই শহরের মধ্যে আরেকটা আলেম, বাংলাদেশের এক আলেমের সাথে ওই আলেমের সাক্ষাৎ। তো উনি বাংলাদেশের আলেমকে বলতেছেন যে আমাকে একদিন ইসরায়েলের একজন ইহুদি পণ্ডিত আমাকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনাদের মসজিদে জুমার নামাজ আর ফজরের জুমার নামাজ আর ফজরের নামাজ এর কাতারের সংখ্যাটার তালটা কেমন? মানে জুমার নামাজে কয় কাতার হয় আর ফজরের নামাজে কয় কাতার হয়? তা আমি বললাম তুমি ইহুদি, মনে মনে বলেছে তুমি ইহুদি, কয়জন লোক হয় তা তোমার দরকার কি? কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, তা বলতে মনে মনে ভেবেছি, কথাটা বলার সাহস পাইনি, কারণ আমি থাকি ইহুদিদের বুকের মধ্যে। তবে সোজা সাপটা সঠিক জবাব দিয়ে দিলাম। কি জবাব? যে ফজরের নামাজ জুমার নামাজের তুলনায় আমাদের মসজিদে ফজরের নামাজে কোনো মুসল্লি হয় না। কথা সত্য না মিথ্যা? শুধু সত্য না চূড়ান্ত সত্য? জুমার নামাজে কয় কাতার হয় মসজিদে? মসজিদ ভরে যায়, বারান্দা ভরে যায়, ছাদ ভরে যায়, সানসাইডেও দাঁড়ায় কেউ কেউ, ঠিক কিনা বলেন? সিঁড়ির যে চার কোনা জায়গাটা আছে ও জায়গাও ভরে যায়, ঠিক কিনা? আর ফজরের নামাজে কয় কাতার? তাহলে ওর তুলনায় এই নামাজের এই কাতার কোন কাতার হয়েছে? একজনের কাছে এক লাখ টাকা, একজনের দশ টাকা। এর কাছে কোনো টাকা আছে? দশ টাকা আছে। ওর তো এক লাখ, আমার দশ টাকা আছে। ওই এক লাখে দশ টাকা কোনো টাকা নাকি? তো জুমার নামাজের তুলনায় ফজর নামাজে মুসল্লি হয় না। তখন ইহুদি বলল, ইদান নাহনু ফিল আমান, তাহলে আমরা এখনো নিরাপদে আছি।
মুসলমান বলে তোমার কথার অর্থ বুঝলাম না।
মুসলমান বলে তোমার কথার অর্থ বুঝলাম না।
বলে ভাই আমাদের কিতাবে লেখা আছে যেই দিন থেকে মুসলমানদের ফজরের নামাজের কাতারের সংখ্যা আর জুমার নামাজের কাতারের সংখ্যা সমান সমান হবে, ফজরের নামাজও মসজিদ ভরে যায়, জুমার নামাজও মসজিদ ভরে যায়, ওই দিন থেকে মুসলমানদের জয়ের পালা শুরু হবে।
বলে ভাই, আমাদের কিতাবে লেখা আছে যেই দিন থেকে মুসলমানদের ফজরের নামাজের কাতারের সংখ্যা আর জুমার নামাজের কাতারের সংখ্যা সমান সমান হবে, ফজরের নামাজও মসজিদ ভরে যায়, জুমার নামাজও মসজিদ ভরে যায়, ওই দিন থেকে মুসলমানদের জয়ের পালা শুরু হবে।
তাহলে কালকেই প্রমাণ হবে যে আপনার জিহাদের জন্য তৈরি হয়েছেন, ফজরের নামাজ তার প্রমাণ করে দেবে।
কালকেই প্রমাণ হবে যে আপনার জিহাদের জন্য তৈরি হয়েছেন, ফজরের নামাজ তার প্রমাণ করে দেবে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন।
ভাই মুসলমান কোনোদিন জিহাদ করে জিততে পারে নাই, অস্ত্র দিয়ে যেতে নাই।
ভাই, মুসলমান কোনোদিন জিহাদ করে জিততে পারে না, অস্ত্র দিয়ে যেতে নাই।
সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমরা দৌড়চ্ছি জিহাদের ময়দানে যাচ্ছি, তা ধুলো উড়বে তো পিছন দিকে।
সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দৌড়চ্ছি জিহাদের ময়দানে যাচ্ছি, তা ধুলো উড়বে তো পিছন দিকে।
কি বলেন, মোটরসাইকেল গেলে কি সামনে ধুলো ওড়ে না পিছনে ধুলো ওড়ে?
কি বলেন, মোটরসাইকেল গেলে কি সামনে ধুলো ওড়ে না পিছনে ধুলো ওড়ে?
সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, ধুলো উড়বে পিছনে, ঘোড়ার খুঁড়ের ধুলো, সামনে ধুলো কেন?
সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ধুলো উড়বে পিছনে, ঘোড়ার খুঁড়ের ধুলো, সামনে ধুলো কেন?
করে বেটা, জিহাদে তো আমরা একা আসিনি, আমাদের আগে আল্লাহ বাহিনী নামাই দিয়েছে, ওরা আমাদের আগে চলতেছে, সেই ধুলো উঠতেছে।
বেটা, জিহাদে তো আমরা একা আসিনি, আমাদের আগে আল্লাহ বাহিনী নামাই দিয়েছে, ওরা আমাদের আগে চলতেছে, সেই ধুলো উঠতেছে।
কি বলেন, আমরা কি আমাদের জোরে লড়তে চাই না আল্লাহর জোরে লড়তে চাই?
আমরা কি আমাদের লড়তে চাই না আল্লাহর জন্য লড়তে চাই?
আল্লাহর জোরে লড়তে গেলে নিজেদের জীবনটাকে সাহাবাওয়ালা বানানোর দরকার আছে না নাই বলেন?
আল্লাহর জন্য লড়তে গেলে নিজেদের জীবনটাকে সাহাবাওয়ালা বানানোর দরকার আছে না নাই বলেন?
এক নাম্বার, কোরআনকে ভালোবাসতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ।
এক নাম্বার, কোরআনকে ভালোবাসতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ।
শুধু কি কোরআনকে ভালোবাসলে হবে না কোরআনওয়ালাকে ভালোবাসতে হবে?
শুধু কি কোরআনকে ভালোবাসলে হবে না কোরআনওয়ালাকে ভালোবাসতে হবে?
জোরে বলেন, ভালোবাসবেন তো ইনশাআল্লাহ।
জোরে বলেন, ভালোবাসবেন ইনশাআল্লাহ।
কোরআনওয়ালা কারা?
কোরআনওয়ালা কারা?
ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, পাইলটরা, নেতারা, কারা?
ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, পাইলটরা, নেতারা, কারা?
বিএনপি company, Awami League company, Jatiya party company, কোন কোম্পানি?
B N P company, Awami League company, Jatiya party company, কোন কোম্পানি?
আলেম ওলামা। জোরে বলেন, এদের সিনার মধ্যে কোরআন আছে, কথা কান ঠিক কি না?
আলেম ওলামা। জোরে বলেন, এদের সিনার মধ্যে কোরআন আছে, কথা ঠিক কিনা?
হ্যাঁ,
হ্যাঁ।
হিন্দু মেয়েটা পেরেশান, আন্টি কি করব?
হিন্দু মেয়েটা পরেশান, আন্টি কি করব?
তা আন্টি বলতেছে তুমি কোনো টেনশন কইরো না, যেই সিনার মধ্যে কোরআন থাকে, যেই সিনার মধ্যে কোরআনের মহাব্বত থাকে, ওই সিনাওয়ালাকে আল্লাহ কোনোদিন গোমরা করেন না।
তা আন্টি বলতেছে তুমি কোনো টেনশন কইরো না, যেই সিনার মধ্যে কোরআন থাকে, যেই সিনার মধ্যে কোরআনের মহাব্বত থাকে, ওই সিনাওয়ালাকে আল্লাহ কোনোদিন গোমরা করেন না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তুমি বিয়েতে রাজি হয়ে যাও, কারণ সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়, এখন বাড়াবাড়ি কইরো না।
তুমি বিয়েতে রাজি হয়ে যাও, কারণ সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়, এখন বাড়াবাড়ি কইরো না।
তো বিয়েতে রাজি হয়ে যাও, আল্লাহ তোমাকে হেফাজত করুক, আমি দোয়া করি।
তো বিয়েতে রাজি হয়ে যাও, আল্লাহ তোমাকে হেফাজত করুক, আমি দোয়া করি।
মেয়েটা বিয়েতে রাজি হয়ে যায়।
মেয়েটা বিয়েতে রাজি হয়ে যায়।
মেয়েটার মা বাবা পাশের বর্তী মুসলমান পরিবারকে দাওয়াত দিয়ে দেয়, মুসলমানরা হিন্দুদের বিয়েতে যাইতে পারবে না এমন কোনো কথা শরিয়াতে নাই।
মেয়েটার মা বাবা পাশের মুসলমান পরিবারকে দাওয়াত দিয়ে দেয়, মুসলমানরা হিন্দুদের বিয়েতে যাইতে পারবে না এমন কোনো কথা শরীয়তে নাই।
বাকি না যাওয়ার জন্য চেষ্টা করতে বলা হয়েছে, যাওয়া যাওয়া যাবে না এই ফতোয়া দেয় না, কিন্তু যাওয়া যাবে এটার জন্য কোনো উৎসাহ দেয় না।
বাকি না যাওয়ার জন্য চেষ্টা করতে বলা হয়েছে, যাওয়া যাবে না এই ফতোয়া দেয় না, কিন্তু যাওয়া যাবে এটার জন্য উৎসাহ দেয় না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কারণ ওদের যারা রান্না বান্না করে ওরা তো আমরা আমাদের মারা যখন মাছের যখন মাছের পেটিটা তেলের মধ্যে দেয়, বলেন না কি বলে দেয়?
কারণ ওদের যারা রান্না বান্না করে ওরা তো আমরা আমাদের মারা যখন মাছের যখন মাছের পেটিটা তেলের মধ্যে দেয়, বলেন না কি বলে দেয়?
কিন্তু ওরা যখন মাছটা তেলের মধ্যে দেয় তখন কার নামটা নিয়ে দেয় আল্লাহ ভালো জানে, ঠিক কি না?
ওরা যখন মাছটা তেলের মধ্যে দেয় তখন কার নামটা নিয়ে দেয় আল্লাহ ভালো জানে, ঠিক কিনা?
অন্তত আল্লাহর নাম নেয় না, এটা তো ফাইনাল।
অন্তত আল্লাহর নাম নেয় না, এটা তো ফাইনাল।
কথা কন না কেন?
কথা কন না বিসমিল্লাহ বলে দেয়, হয় রাম রাম দুর্গা দুর্গা একটা কিছু কয় নাকি?
না বিসমিল্লাহ বলে দেয়, হয় রাম রাম দুর্গা দুর্গা একটা কিছু কয় নাকি? আচ্ছা বলেন, এই খানা আমি বলবো হারাম বলতেছি না, যেই খানা বিসমিল্লাহ হয়ে গেল আর যেই খানা রাম যদু মধু খেলতে খেলতে গেল, বরকত কি এই খানার মধ্যে না এই খানার মধ্যে?
আচ্ছা বলেন, এই খানা আমি বলবো হারাম বলতেছি না, যেই খানা বিসমিল্লাহ হয়ে গেল আর যেই খানা রাম যদু মধু খেলতে খেলতে গেল, বরকত কি এই খানার মধ্যে না এই খানার মধ্যে?
জোরে বলে।
জোরে বলে।
এই জন্য ওটা খাওয়ার জন্য চেষ্টা করবেন না।
এই জন্য ওটা খাওয়ার জন্য চেষ্টা করবেন না।
কিছু লোক তাকায় থাকে, পুজোর সময় আসলি কয় লাড্ডু দিস নে কেন দাদা?
কিছু লোক তাকায় থাকে, পুজোর সময় আসলি লাড্ডু দিস নে কেন দাদা?
নাড়ু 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 চেনেন? খাইছে না? খুব খাইছে, কিতকিত করে হাসতেছে। এই নাড়ু খাওয়ার জন্য ব্যস্ত থাকবেন না, নাউজুবিল্লাহ। খাওয়া যাবে, হিন্দু নাস্তা করলো খান, হিন্দু বন্ধু একটা কিছু দিল খান, কিন্তু ওদের প্রোগ্রাম যতটুকু সম্ভব ওদের প্রোগ্রাম থেকে অ্যাভয়েড করে চলবে, না পারতে যতটুকু পারা যায়। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। তো মেয়েটা বিয়ে হয়ে যায়, ঠিক ঠিক দিন ঠিক, এরাও দাওয়াত দিয়েছে, আন্টিরাও গেছে, যাওয়া তো লাগবেই। সব একেবারে একটা সুন্দর একটা র্যাপিং পেপার দিয়ে একটা প্রেজেন্ট নিয়েছে, এর মধ্যে অনেক দামি দামি জিনিস দিয়েছে। অনেক কিছু দেওয়ার পরে একটা জিনিস দিতে ভুল করে না, সেই জিনিসটার নাম সবাই জোরে বলেন। তো অস্ত মুখস্থ আপনাদের দেখতেছে একেবারে, আমার আর লাগবে না, নেমে পড়বো। আন্টি প্যাকেট করে বাড়িতে নিয়ে যায়, গিয়ে বলে আপা এই মেয়েটার জন্য গিফট নিয়ে আসছি, এই গিফটের মধ্যে দামি দামি জিনিস আছে, খবরদার এই বাড়ি বিয়ে বাড়িতে অনেক ধরনের লোক আছে, এটা খুলে ফেললে কখন কি চুরি হয়ে যায়, এর মধ্যে দামি দামি জিনিস আছে, মেয়েটার যখন চলে যাবে তার গাড়ির মধ্যে এটা আস্ত একেবারে র্যাপিং পরানো সহ তার বাড়িতে পাঠিয়ে দিয়ে। সব মা চায় যে মেয়ের বিয়ে যা হয়েছে সব যেন শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে পারি, কতক্ষণ ঠিক কিনা? তো সব দিয়েছে, এর মধ্যে অনেক দামি দামি জিনিস আছে, দশ ভরি সোনা আছে, পাঁচ ভরি গোল্ড আছে, এ আছে, দুই লাখ টাকা আছে, তাই নাকি? কি আছে এর মধ্যে? কোরআন আছে। এটা কি শুধু দামি জিনিস না সব থেকে দামি জিনিস? মেয়েটা নিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। আন্টি গোপনে বলে দেয়, মা আমার এর মধ্যে কোরআনে কারীম রাখা আছে, তুমি গোপনে তেলাওয়াত করবা, তোমার নামাজ তুমি গোপনে পড়বা, আল্লাহ তোমাকে হেফাজত করুক। কিছুই করার ছিল না তার, জানতে পারলে কল্যাণ নামায় দেবে। আমার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোন, একজন নারীর ইমানের অবস্থা দেখেন, মেয়েটা গোপনে নামাজ পড়ে, গোপনে তেলাওয়াত করে, এমন করে কিছুদিন হওয়ার পরে স্বামী স্ত্রী মিলন হওয়ার পরে আল্লাহ তাআলা ওই নারীর গর্ভে একটা সন্তান দান করেন। মেয়েটা পেরেশান হয়ে যায়, আল্লাহ আমি মুসলমান, স্বামী হিন্দু, এই সন্তান দুনিয়াতে আসলে আমার পরিচয় বড় হবে না, আমার স্বামী হিন্দু, সে তো সনাতন ধর্মের হিন্দু ধর্মের সন্তান বলে গণ্য হবে। মাওলাই করিম তোমার কাছে দোয়া করি, ফরিয়াদ জানাই, তুমি আমাকে বাঁচাও, আমার পেটের সন্তানকেও বাঁচাও মাওলা, আমার স্বামীকেও তুমি হেদায়েতের পথে এনে দাও। আল্লাহ দোয়া কবুল করে ফেলে। সংক্ষেপে বলি ভাইয়ের, সময় কম। দোয়া কবুল করে ফেলল, সাথে সাথেই স্বামীর অসুস্থতা শুরু হয়ে যায়। বিবি বলে যাও ডাক্তারের কাছে যাও, দেখায় আসো। ডাক্তার দেখাইতে যায়, দেখানোর পরে সকালবেলা ডাক্তারের কাছে যায়, ডাক্তার রক্ত টেস্ট, এই টেস্ট সেই টেস্ট, দশটা টেস্ট দিয়ে দেয়। টেস্ট করার পরে যখন বিকালবেলা ডাক্তার কাছে টেস্টের রিপোর্ট আনছে, রিপোর্ট ডাক্তার দেখে আর তার চেহারার দিকে তাকায়, রিপোর্ট দেখা চেহারার দিকে তাকায়, বলেন রোগীর সামনে যদি রিপোর্ট দেখে আর চেহারার দিকে বড় বড় করে তাকায়, রোগী আর রোগী থাকে না, সঙ্গে সঙ্গে আর্ধেক মারা যায়। সে কি এখনো বেঁচে আছেন? রোগী আর থাকে কন? ডাক্তার কি হয়েছে? আপনার শরীরে তো নিরানব্বই পার্সেন্ট ক্যান্সারের জার্ম ঢুকে গেছে। কয় পার্সেন্ট? আপনি এখনো বেঁচে আছেন? ও তো আর দাঁত, ওর হাঁটুর বল পড়ে গেছে অলরেডি। নিরানব্বই পার্সেন্ট ক্যান্সার। ক্যান্সার রোগী কিন্তু সহজ ধরা পড়ে না, একেবারে ধাক্কা মারার পরে যে ধরা খায়। কথা কন ঠিক কিনা? ও কয় ডাক্তার সাহেব এখন কি ওষুধ তাই কন? কয় না কোনো ওষুধ নেই, আর বাঁচলে সর্বোচ্চ এক মাস। ডাক্তার রোগীরা হায়াত দিচ্ছে কয় মাস? এই হায়াতের মালিক কিনা? তা আপনার কথা করছেন না কেন? আমরা কত ডাক্তার দেখলাম কয় তিন মাস তিন বছর আর বাঁচতে পারবেন সর্বোচ্চ, যা পারেন খাওয়া দাওয়া করে নেন। আল্লাহ তিন বছর তো তিন বছর, তেরো বছর পার হয়ে গেল রুগী মরে না, ডাক্তার তিন মাসের মাথায় পকর পার। কথা কন ঠিক কিনা? হায়াত মওতের মালিক কে? আল্লাহ। এই জন্য ভাইরা আমার তো বলে একটা মাস সর্বোচ্চ বাঁচতে পারবেন, বাড়িতে যে যা যা খাবার খেয়ে নেন। এখন বলেন এই স্বামীকে হাইটে আসতে পারে? কানতে কানতে বাড়িতে আসতে খোঁড়াতে খোঁড়াতে বিবি বলে স্বামী আমার মনটা খারাপ কেন? স্বামী বলতেছেন বিবি আমার ডাক্তার এই দেখো প্রেসক্রিপশন লিখে দিয়েছে, আমার আর ভালো হওয়ার কোনো লাইন নাই, কারণ ওরা তো ওষুধে বিশ্বাসী, ওরা তো আল্লাহ বিশ্বাস করে না, আমরা ওষুধে বিশ্বাস করি না, আমাদের হায়াত মউত রোগ শোকের মালিক কাকে বিশ্বাস করি আমরা? ওরা এক মাস হায়াত নিয়ে পড়ে আছে। স্ত্রীকে বলে স্ত্রী তোমার মতো সুন্দরী রূপসী, তোমার মতো সুস্নিগ্ধা, তোমার মতো অপসরী, তোমার মতো রূপবতী স্ত্রীকে ছেড়ে আমার মরতে ভালো লাগতেছে না। তখন স্ত্রী বলে ডাক্তার কি বলেছে বলেন? এক মাস সময় দিয়েছে। তখন স্বামীকে বলতেছেন আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি কি ডাক্তার আপনার হায়াত দেওয়ার মালিক না অন্য কেউ? তখন স্বামীর মুখ দিয়ে বের হয়ে গেছে আমার হায়াতের মালিক তো আল্লাহ। সুবহানাল্লাহ। হিন্দুরা আল্লাহর ডাকে না ডাকে না বলেন? যখন সমুদ্রের মধ্যে এরকম ঢেউ খেলা শুরু হয়ে যায়, লঞ্চ পানি ধাক্কা খায় আর খায় খায়, ওরাও কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কয় না কয় না বলেন? যদি বলা হয় আসমান জমিনের মালিক কে, ওরাও কয় কে? এটা আমার কথা না আল্লাহর কথা? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী আপনি জিজ্ঞেস করেন কাফেরদেরকে যে আসমান জমিনের স্রষ্টাকে, তারা এক দিক ডানে বামে তাকানো ছাড়াই তারা ডাইরেক্ট বলে দিবে আসমান জমিনের মালিক। জোরে বলেন কে? আল্লাহ। তো বলে আল্লাহ, আপনি একটা সুযোগ দেন আমারে, আমি আপনার ট্রিটমেন্ট করব। তুমি কি করে ট্রিটমেন্ট করো? বড় ডাক্তার হার মেনে গেল, তুমি ট্রিটমেন্ট। বলে আমি করতেছি, একটা সুযোগ দেন, যদি ভালো হয়ে যান আমার কি পুরস্কার দেবেন বলেন? আরে সুস্থতার মালিকও আল্লাহ, অসুস্থতার মালিকও আল্লাহ, আমি যদি সুস্থ হন আমার ট্রিটমেন্টটা কি দেবেন? বা স্ত্রী যদি জানটা বেঁচে যায় তাহলে আর সব সম্পদ তোমার, যা চাবা তাই দেবো। সুবহানাল্লাহ বলেন। এখন বলে ট্রিটমেন্ট করো, তোমাকে বললাম যা চাবা তাই দেবো, তোমার দাবি সব পূরণ করা হবে। স্ত্রী বলল স্বামী কালকের থেকে আপনার ট্রিটমেন্ট শুরু হবে, রাত্রে ঘুমান। ঘুমের পরে স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, ফজরের নামাজ পড়ে সূরা ফাতিহা পড়ে স্বামীর গায়ে দম করে দিয়েছে।
আল্লাহ। স্বামী কয় এই ডাক্তারি করতে পাইলা, আপনি বলেন ডাক্তারটা শিখলো করতে? ওই যে ছোটবেলায় আন্টির কাছে আলিফ বা তাসা পড়তো, দেখতো পেটে ব্যথা, মাথা ব্যথা, এই ব্যথা সে ব্যথা, এই সমস্যা সেই সমস্যা। আন্টির কাছে আসলে আন্টি কোরআনে কারিম পড়ে ফু দিলে আল্লাহ তার সব সমস্যার সমাধান করে দিত। সুবহানাল্লাহ। এ কি আমার আন্টির গুণ না আল্লাহর কালামের গুণ? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন যা কোরআন নাজিল করলাম এটা তোমাদের জন্য শিফা এবং তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। এরপরে মেয়েটা এক মাস যাবত, একদিন দুই দিন নয়, এক দুই সপ্তাহ নয়, টানা সূরা ফাতিহা পড়ে প্রতিদিন সকালে একবার বিকালে একবার সূরা ফাতিহা করে ফু দিতে থাকে। জিজ্ঞাসা করে কেমন লাগে কেমন লাগে? স্বামী বলে আগের থেকে ভালো লাগে। এক মাস যখন পূর্ণ হয়ে যায়, স্ত্রী টিটকানি মারে, স্বামী আজকে তো আপনার মউতের দিন, মরেন না কেন? আজকে তো আপনার কিসের দিন, মরতেছেন না কেন? আমার তো মরা দূরের কথা, আমার তো আগের থেকে অনেক সুস্থ মনে হচ্ছে। সুবহানাল্লাহ। কয় ডাক্তারের কাছে যান, যে জিজ্ঞেস করেন যে ডাক্তার যে বললে এক মাস পরে মারা যাবেন, তো মরছেন না কেন, কারণ কি? গেছে ডাক্তারের কাছে, ডাক্তার তাকায় তাকায় আরেকবার আরেকটা টেস্ট লিখে দিয়েছে, এটা শিগগিরই করে আনেন। ডাক্তার আবার সেই টেস্টের রিপোর্ট দেখে আবার তাকায়, এরম তাকায় এরম তাকায়, কেন এরম তাকাচ্ছেন কেন, কি সমস্যা বলেন? বলে কোনো সমস্যা নাই, আপনার তো সেই রোগী না। বলে হ্যাঁ। বলে এই রিপোর্ট বলতেছে আপনার শরীরে তো ক্যান্সার ভালো হয়ে গেছে, এটা না, আপনার শরীরে তো কোনোদিন ক্যান্সার ছিলই না। কোরআনের কারণে এত পরিষ্কার হয়ে গেছে। আল্লাহর কোরআন যার সিনায় ঢুকে যায়, যে গুনাহ করে গুনাহ তো তওবা করে নেয়, আল্লাহ থেকে এমন পাক করা করে কেমন যেন সে কোনোদিন গুনাহ করেই নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, কোরআনকে ভালোবাসতে হবে। এই স্বামী যখন সুস্থ হয়ে গেল, বাড়িতে আসছে, আসার পরে স্বামী বলতেছে, স্ত্রী বলো আমি সুস্থ, তুমি কি চাও? স্বামী মনে করেছিল এখন দশ ভরি সোনা চাবে, শাড়ি চাবে দশটা, নাই দশতলা বাড়ি চাবে, নাই বিদেশে বেড়ানো বেড়াইতে নিয়ে যাও। স্ত্রী কয় স্বামী আমার কিচ্ছু লাগবে না, যেই কালাম পড়ে তোমাকে ফু দিয়েছি ওই কালাম তোমাকে হায়াত দেওয়ার জন্য ওসিলা বনেছে, ওই কালাম আল্লাহর কালাম, এই কালামের ধর্ম সত্য ধর্ম, তোমার ধর্মের ডাক্তার তোমাকে তো মেরেই ফেলে দিয়েছিল, যেই ডাক্তার তোমাকে সুস্থ করে দিয়েছে ওই ডাক্তার সঠিক না বেঠিক? স্বামী কয় সঠিক। তাহলে ওই ডাক্তারের ধর্ম গ্রহণ করে নাও, দুনিয়াতেও শান্তি আখিরাতেও মুক্তি। বলার সাথে সাথে বলে স্ত্রী ওই ধর্ম গ্রহণ করার জন্য কি করতে হবে? বলে শুধু গোসল করা লাগবে, আর কিচ্ছু লাগবে না, গোসল করে আসো। গোসল করার সাথে সাথে স্ত্রীর হাতে হাত রেখে কালিমাত শাহাদা পাঠ করে হিন্দু স্বামী সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। কোরআনের মহাব্বতে কথা বলে ঠিক কিনা? স্ত্রীর দিলে কোরআনের মহাব্বত ছিল, একজনের মহাব্বতে আল্লাহ তাআলা পুরো ফ্যামিলিকে নাজাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাই, এই যে মাদ্রাসা কোরআনের শিক্ষা কেন্দ্র, এই কোরআনের আমরা শিখতে পারি না এই কোরআন, কিন্তু এই কোরআন শিক্ষার জন্য আমরা যত কিছু দরকার লাগে কমপক্ষে সাপোর্ট দিতে পারবো কি পারবো না বলেন? কথা বলেন।
আল্লাহ রাসূল বলেছেন দাউ মারজাকুম বিসাদাকা। অন্য হাদিসে বলেন কুন আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, তুমি আলেম হও কোরআনের, না হলে কমপক্ষে আলেমের ছাত্র হয়ে যাও। আমরা যারা আলেম হয়েছে আলহামদুলিল্লাহ, যারা আলেম হতে পারে নাই কিছু লোক ছাত্র হয়েছে আলেমের, কিছু লোকের ছাত্র হওয়ারও সময় নাই, তাই মুঈনান তাদের সহযোগিতায় তুমি লেগে যাও, পারা যাবে কিনা বলেন ইনশাআল্লাহ। তাহলে সহযোগিতা থাকতে পারলেও আলেমের সাথে জান্নাতে যাওয়া যাবে ইনশাআল্লাহ। যাবে কিনা বলেন? যাবেন, পারা যাবে, সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। ভাই কোরআনের পিছনে একটা টাকা যাওয়া মানে এক কোটি টাকার বাড়ির সম্পদের থেকেও কোরআনের পিছনে একটা টাকা লাগা, ওই এক কোটি রেখে যাওয়া লাগবে আর এক টাকা সাথে যাবে। এক লোক আপনাকে বলে ভাই এক কোটি টাকা ধরেন একটু পরে নিয়ে যাচ্ছি, আপনি বলবেন কি বোঝা দিয়ে গেলেন আবার। আরেকজন বলতেছে ভাই এই দশটা টাকা ধরেন, আপনি মনে যা চাই খেয়ে নিন, এটা আপনার। বলেন আপনি কি এক কোটি নেবেন না দশটা টাকা নেবেন? দশ টাকা নেবেন কিনা বলেন? তো যেটা খাবেন আর যেটা দেবেন আর যেটা পরে পূর্ণ করে ফেলবেন এটাই আপনার, আর যা কিছু রেখে যাবেন সব অরিসের মাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল আমাদেরকে তৃতীয় অপশন দিয়েছেন, আলেমের সহযোগী হয়ে যাও। এই যে মাদ্রাসা এলেম শিক্ষার জন্য এখানে কত তালেব এলেম আছে, সবাই তো আর অর্থ অ্যাবিলিটি সুন্দর না, সবার সক্ষমতা একরকম না। আমরা হিসাব করে দেখি মাদ্রাসার ছাত্ররা একটু গরিব, ধনীর তুলনায় গরিবের সংখ্যা বেশি, নাইলে এরা যদি গরিব না হতো তাহলে আমরা আমাদের দানের টাকাটা কোথায় দিতাম? কথা বলেন ঠিক কিনা? দামি জায়গা এটা, হ্যাঁ, যার ভিতরে আখিরাতের চিন্তা ঢুকে যায় সে বেছে বেছে কোরআনের পিছনে টাকা ব্যয় করে। কথা ঠিক কিনা বলেন? বেছে বেছে, কারণ কোরআনের পিছনে টাকা লাগলে যেই ইটের সম্পর্ক কোরআনের সাথে লেগে যায়, যেই মানুষের সম্পর্ক কোরআনের সাথে লেগে যায়, ওই মানুষ দামি হয়ে যায়। যেই ইটের সম্পর্ক মসজিদের ইট হয়ে যায়, ওই ইট দামি হয়ে যায়। সুতরাং আপনার অনেক টাকার মধ্যে যেই টাকার সম্পর্কটা কোরআনের সাথে লেগে যাবে, ওই টাকাটা আল্লাহ অনেক দামি বানায় দেবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য ভাইয়েরা আমার, আজ দুনিয়াতে আজকে আসি, কালকে থাকবো না, চলে যাব, আর ফিরে আসবো না। যাব তো যাব, কি নিয়ে যাব? এই কিছু নিয়ে যাওয়ার মতো একটা অপশন এই মাদ্রাসার হুজুররা আপনাদের করে দিয়েছে। এই তালেব ইলমদের জন্য অনেক টাকার প্রয়োজন। মানে বিল্ডিং এখনো বা হেফজোখানা যেখানে কোরআনের ক্লাসটা হয়, মেন যে হেফজোখানা, আমি ঢুকলাম দেখি তার মাথার পরে টিন, টিনের ছাপড়া এটা হুজুর, তাই তো কোরআনের ঘরটা টিনের, আর ওই সমস্ত বাড়িগুলা সব যেখানে নাকি জাগতিক শিক্ষা দেওয়া হয়, ওই বিল্ডিংগুলা সব চারতলা পাঁচতলা সরকারি মদতে। আর এখানে আল্লাহ তাআলা টিনের বানায় রাখছে। আল্লাহ এখনই মউত দিয়ে যদি বলে তোর বাথরুম ছিল টাইলসের আর কোরআনের ঘরটা ছিল টিনের, বলেন মুসলমান কি জবাব দেবেন আল্লাহর কাছে? কথা ঠিক কিনা বলেন? আমাদের বাথরুমগুলো টাইলস আছে না নাই বলেন? আর আল্লাহর কোরআন যেখানে চব্বিশটা ঘন্টা রহমতের ফোয়ারা জারি আছে, সেই জায়গাটা টিনের ঘর। বলেন এই ঘরটা বিল্ডিং হয়ে যাক, আমরা চান কি চান না বলেন? এই ঘরটা রাতারাতি বিল্ডিং হয়ে যাক, আল্লাহ কুদরতে চান কি চান না বলেন? কে কে চাই বলেন তো? আল্লাহর হাত তুলে দেখান তো, কোরআনের ঘরটা বিল্ডিং হয়ে যায়। নারায়ে তাকবীর, হাত নামান। হুজুর রাতারাতি বিল্ডিং হয়ে যাক সবাই চায়, কিন্তু আমার সহযোগিতায় হোক এটা কয়জনে চায়? আমাদের সহযোগিতায় হোক এটা কয়জন চান? দেখে হাত তোলেন তো, আমি দেখবো যে আমাদের সহযোগিতা করতে কে কে রাজি আছেন। মাশাআল্লাহ, এই হাতগুলাকে আল্লাহ ভিডিও করে নাও, আল্লাহ তুমি ভিডিও করে নাও, আমাদের ভিডিও মুছে যাবে, তোমার ভিডিও চিরন্তন। এই হাতগুলাকে তুমি প্রত্যেকটা হাতের বিনিময়ে জান্নাতের সবথেকে বড় বালাখানাটা দিয়ে দিও, বলেন আমি। এই জন্য ভাইয়েরা আমার, আখিরাতের কথা শুনলে সাহাবারা আগায় আসতেন। আমি ছোট্ট একটা হাদিসের গল্প বলে পাঁচ মিনিটের মধ্যে বলে কথা শেষ করে দেব। দেখেন রসুলের কাছে এক সাহাবী আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িটা আর আমার বন্ধুর বাড়ি পাশাপাশি মুসলমান ভাই, মাঝখান থেকে একটা আইল আছে, ওই আলের পাশে আমার ভাইয়ের একটা খেজুর গাছ আছে, ওই গাছটা লম্বা হয়ে আমার বাড়ির দিকে মাথাটা ঝুলে পড়েছে। তো বছর শেষে যা খেজুর পাকে দু চারটা ঝরে পড়লেই কিন্তু মালিককে বুঝে নিতে হয় খেজুর বতি হয়ে গেছে, সব পেড়ে নিতে হবে। ওই পাকার শুরু হলে যা দু চারটা খেজুর ঝরে পড়ে আমার বাড়ির বাচ্চারা বোঝে না, পরের মানুষ পরের জিনিস না না বলে খাইতে হয় না, ওরা বোঝে না, দু একটা খেয়ে ফেলে। কিন্তু আমার ভাই আমার বাড়ির মধ্যে ঢুকে আমার বাচ্চার পকেট থেকে হাতের থেকে সব কেড়ে নেয়, এমনকি যে অর্ধেক খেজুর খেয়ে ফেলেছে মুখের মধ্যে অর্ধেকটা আটি আছে, ওইটা আঙ্গুল দিয়ে টেনে বের করে নিয়ে আসে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এর একটা বিহিত করে দেন, আমার কাছে খুব কষ্ট লাগতেছে। এটা কি মানুষ নাকি যে মুখের থেকে আঙ্গুল দিয়ে বের করে নিয়ে আসে? কথা কন না কেন আপনারা? আল্লাহ নবী বললেন, তারা ডাক দাও। ওই লোকটা আসলো, নবী বলল, ও আমার সাহাবী, ও মুসলমান, এই যে গাছটা তোমার আলির পরে লম্বা হয়ে তোমার ভাইয়ের বাড়ির দিকে ঝুঁকে পড়েছে, আমি রসুল বলতেছি এই গাছটা তুমি তোমার ভাইকে দান করে দাও। যদি তুমি তোমার এই একটা গাছ ভাইকে দিয়ে দাও, আমি রসুল ওয়াদা করছি জান্নাতের মধ্যে আল্লাহ তোমাকে জান্নাতের একটা খেজুর গাছ তোমাকে দান করবে। সুবহানাল্লাহ কিন্তু সবাই বলেনি, জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই লোক বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটা আমার খেজুরটা আমার বিবির খুব পছন্দ, ছেলে মেয়ে খায়, আপনি অন্য গাছ চাইলে দিতাম, কিন্তু এটা মাফ করবেন, আমি এই গাছটা দিতে পারতেছি না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নবী দাবি জানাইছে, সেখানেও না করে দিয়েছে। বলেন ও কি মুসলমান না মুনাফিক? জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ আখিরাতের তোমার একটা দুনিয়ার খেজুর গাছ দিবা তাও বেকা। এ বলেন সোজা গাছের বেকা গাছের দাম বেশি না সোজা গাছের দাম বেশি? তো গাছ গেছে বেকা, এই গাছের দাম কম, এইটা দিবা জান্নাতে একটা খেজুর গাছ পাবা। আচ্ছা বলেন, সারা দুনিয়ার খেজুর গাছ এক করে কি জান্নাতের খেজুর কি একটাও কিনতে পারবেন? সেখানে একটা গাছ পেয়ে গেলে আর কিছু লাগবে আমাদের? বেশি দরকার আছে আমাদের?
তো এই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ মাফ করো, আমি দিতে পারলাম না, চলে গেল।
তো এই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ মাফ করো, আমি দিতে পারলাম না, চলে গেল।
পাশেই সাহাবী একজন বসেছিল, সে কাহিনী দেখতেছে যে আল্লাহর নবী নিজের জবানে জান্নাতের গাছের ওয়াদা করতেছে, আর এক কুলাঙ্গার গাছ দেয় না, দৌড়ই চলে গেছে।
পাশেই সাহাবী একজন বসেছিল, সে কাহিনী দেখতেছে যে আল্লাহর নবী নিজের জবানে জান্নাতের গাছের ওয়াদা করতেছে, আর এক গাছ দেয় না, দৌড়ে চলে গেছে।
তার আগে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি যদি এই গাছটা আপনাকে নিয়ে দিতে পারি তাহলে আমি কি জান্নাতের গাছটা পাবো?
তার আগে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই গাছটা আপনাকে নিয়ে দিতে পারি তাহলে আমি কি জান্নাতের গাছটা পাবো?
বলে হ্যাঁ, তুমি যদি গাছটা নিয়ে আমাকে দিতে পারো আমি তো ওই মুসলমানকে দিয়ে দেবো, তো তোমারও জন্য ওয়াদা, আল্লাহ তোমাকেও জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ দান করবে।
বলে হ্যাঁ, তুমি যদি গাছটা নিয়ে আমাকে দিতে পারো আমি তো ওই মুসলমানকে দিয়ে দেবো, তো তোমারও জন্য ওয়াদা, আল্লাহ তোমাকেও জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ দান করবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই লোকটা দান দিয়ে চলে গেল।
এই লোকটা দান দিয়ে চলে গেল।
লোকটার নাম ছিল আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লোকটার নাম ছিল আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঙ্গে সঙ্গে ওই লোকটার বাড়ির কাছে গিয়ে ধরলো, ভাই আমার, ও ভাই আপনার খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে যান।
সঙ্গে সঙ্গে ওই লোকটার বাড়ির কাছে গিয়ে ধরলো, ভাই আমার, ও ভাই আপনার খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে যান।
ওই লোক কোনো মতেই বেচবে না, বলে রাখ তুই, আল্লাহর নবী চাইলো তাকে দিলাম না, তুই তো কোন জায়গার কিডা?
ওই লোক কোনো মতেই বেচবে না, বলে রাখ তুই, আল্লাহ নবী চাইলো তাকে দিলাম না, তুই তো কোন জায়গার কিনা?
বলে না ভাই, তুমি বলো তোমার গাছটা কয় টাকা নিবা, তুমি মুখ দিয়ে যা দাম চাবা আমি তাই দিয়ে হলেও তোমার কাছ থেকে গাছটা কিনে ফেলবো।
বলে না ভাই, তুমি বলো তোমার গাছটা কয় টাকা নিবা, তুমি যা দাম চাবা আমি তাই দিয়ে হলেও তোমার কাছ থেকে গাছটা কিনে ফেলবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি
তুমি তুমি শুধু দাম বলো, মুখ দিয়ে কত অঙ্ক ফেলবা।
তুমি শুধু দাম বলো, মুখ দিয়ে কত অঙ্ক ফেলবা। এখন আপনার কাছে দাবি করলাম কলমটা দেন না, দেবেন না, শখের কলম আপনার বড় হুজুর দিয়ে গেছে, আমার দাবি যে দেন কলমটা।
এখন আপনার কাছে দাবি করলাম কলমটা দেন না, দেবেন না, শখের কলম আপনার বড় হুজুর দিয়ে গেছে, আমার দাবি যে দেন কলমটা।
এখন আমার খেদানোর জন্য একটা কঠিন দাম বলে দেন, এক কোটি টাকা দেন।
এখন আমার খেদানোর জন্য একটা কঠিন দাম বলে দেন, এক কোটি টাকা দেন।
আচ্ছা বলেন, একটা কলমে এক কোটি টাকা বললে কেউ পারে কি দিতে?
আচ্ছা বলেন, একটা কলমে এক কোটি টাকা বললে কেউ পারে কি দিতে?
তার মানে তুই শহরে কিনতে, কথা ঠিক কিনা বলেন?
তার মানে তুই শহরে কিনতে, কথা ঠিক কিনা বলেন?
আবু দাহদার একটা বাগান ছিল, এক দাগে ছয়শোটা খেজুর গাছ।
আবু দাহদার একটা বাগান ছিল, এক দাগে ছয়শোটা খেজুর গাছ।
কয়শো কানা?
কয়শো কানা?
কয় দাগে?
কয় দাগে?
এক বাগানে এক পর পর ছয়শো কানা খেজুর গাছ।
এক বাগানে এক পর ছয়শো কানা খেজুর গাছ।
তাও খেজুরের সিজনে কি বাংলাদেশের সে আটি নাকি?
তাও খেজুরের সিজনে কি বাংলাদেশের সে আটি নাকি?
বাংলাদেশের খেজুর না আটি?
বাংলাদেশের খেজুর না আটি?
ওটা ওর গায়ে কিছু থাকে?
ওটা ওর গায়ে কিছু থাকে?
আরবের খেজুর ও আটি খুঁজে পাওয়া যায় না গোস্তের ঠেলায়, কথা ঠিক কিনা?
আরবের খেজুর ও আটি খুঁজে পাওয়া যায় না গোস্তের ঠেলায়, কথা ঠিক কিনা?
এই খেজুর এক এক গাছের মধ্যে মন মন খেজুর ধরে রয়েছে।
এই খেজুর এক এক গাছের মধ্যে মন মন খেজুর ধরে রয়েছে।
ছয়শো খানা গাছে কত হাজার মন খেজুর হবে, তাহলে এই খেজুরের দাম কত লক্ষ কোটি টাকা হবে চিন্তা করে দেখেন একটু।
ছয়শো খানা গাছে কত হাজার মন খেজুর হবে, তাহলে এই খেজুরের দাম কত লক্ষ কোটি টাকা হবে চিন্তা করে দেখেন একটু।
এক ভালো খেজুর কিনতে গেলে এখন দেড় হাজার দুই হাজার টাকা কেজি, তাহলে কত টাকা দামের?
এক ভালো খেজুর কিনতে গেলে এখন দেড় হাজার দুই হাজার টাকা কেজি, কত টাকা দামের?
বলে আবু দাহদা খেদানোর জন্য বলতেছে, আমি আমার এই বেখা খেজুর গাছ তোরে দেবো, যদি তুই তোর ওই বাগানে ওই ছয়শো খানা খেজুর গাছ বলো ওই বাগানটা আমার দিয়ে দিস।
বলে আবু দাহদা খেদানোর জন্য বলতেছে, আমি আমার এই বেখা খেজুর গাছ তোরে দেবো, যদি তুই তোর ওই বাগানে ওই ছয়শো খানা খেজুর গাছ ওই বাগানটা আমার দিয়ে this.
Abu দাহদা বলে তুই ঠিক বলতেছিস কিনা ক?
Abu দাহদা বলে তুই ঠিক বলতেছিস কিনা ক?
কয় তুই দিয়ে দিবি?
কয় তুই দিয়ে দিবি?
কয় তুই যদি রাজি থাকিস আমি ছয়শো খানা গাছ তোরে দিয়ে দেবো, তোর এই একটা গাছ আমার দরকার।
কয় তুই যদি রাজি থাকিস আমি ছয়শো খানা গাছ তোরে দিয়ে দেবো, তোর এই একটা গাছ আমার দরকার।
বলে যা আমি তোরে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম, ডান, বেচা কিনা কমপ্লিট।
বলে যা আমি তোরে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম, ডান, বেচা কিনা কমপ্লিট।
সুবহানাল্লাহ বলবেন না? বেচা কিনা কমপ্লিট।
বেচা কিনা কমপ্লিট।
ছয়শো খানা গাছ দিয়ে দিল, একটা বেকা গাছ নিয়ে নিল।
ছয়শো খানা গাছ দিয়ে দিল, একটা বেকা গাছ নিয়ে নিল।
দৌড় মেরে রসুলের দরবারে আসছে, আগে বিবির কাছে চলে গেছে, যে বলে ইয়া উম্মাদ দাহদা উখরুজি উখরুজি, ও আল্লাহর নবী, ও আল্লাহর বান্দি উম্মে দাহদা, বাগান থেকে বের হও।
দৌড় মেরে রাসূলের দরবারে আসছে, আগে বিবির কাছে চলে গেছে, যে বলে ইয়া উম্মা দাহদা উখরুজি উখরুজি, ও আল্লাহর নবী, ও আল্লাহর বান্দি উম্মে দাহদা, বাগান থেকে বের হও।
আরবের নিয়ম ছিল যখন খেজুর পাকে তখন ফ্যামিলি সহ সব বাগানের মধ্যে চলে যায়, পাহারাদারি করে আর গাছ থেকে ফল পাড়ে আড়তে পাঠায় দেয়, ব্যবসা বাণিজ্য করে তাদের জীবন চলে।
আরবের নিয়ম ছিল যখন খেজুর পাকে তখন ফ্যামিলি সহ সব বাগানের মধ্যে চলে যায়, পাহারাদারি করে আর গাছ থেকে ফল পাড়ে আড়তে পাঠায় দেয়, ব্যবসা বাণিজ্য করে তাদের জীবন চলে।
সব ছেলে মেয়ে ভিতরে আসে, ডাক দিয়ে বলে আবু দাহদা বলে ও উম্মে দাহদা বের হয়ে আসো।
সব ছেলে মেয়ে ভিতরে আসে, ডাক দিয়ে বলে আবু দাহদা বলে ও উম্মে দাহদা বের হয়ে আসো।
আসার পরে বলতেছেন এই বাগান আর আমাদের নাই।
আসার পরে বলতেছে এই বাগান আর আমাদের নাই।
বলে কি করেছো?
বলে কি করেছো?
বলে জান্নাতের গাছের বিনিময়ে একটা গাছের খেজুর গাছকে আমাদের ছয়শো খানা গাছের বিনিময়ে বিক্রি করে দিয়েছি।
বলে জান্নাতের গাছের বিনিময়ে একটা গাছের খেজুর গাছকে আমাদের ছয়শো খানা গাছের বিনিময়ে বিক্রি করে দিয়েছি।
আমাদের বউ হইলে বলতো সি সি কি কাজটা করলা, একটা বাগান ছিল তাও বিক্রি করে দিলা, কিন্তু উম্মে দাহদা তা বলেন নাই।
আমাদের বউ হইলে বলতো সি সি কি কাজটা
যেমন স্বামী তেমন স্ত্রী। হে আমার মা ও বোন, খেয়াল করে শোনেন, উম্মে দাহদা বলে রবিহাল বাই, ও আবু দাহদা তুমি লস করো নাই, বরং তুমি বড় লাভজনক ব্যবসা আদায় করেছো। সুবহানাল্লাহ, তোমার বড় ব্যবসা লাভজনক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাসূলের দরবারে চলে গেছে, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইবতাতুন নাখলা, আমি এই গাছকে কিনে ফেলেছি, আপনাকে গাছটা দিয়ে দিলাম। বলে কি কি দিয়ে কিনেছো? বলে আমার ছয়শো খানা গাছ ওই কুলাঙ্গারে দিয়ে দিয়েছি, আর আপনাকে এই গাছটা আমি কিনে দিয়ে দিলাম, আপনার যা মন চাই তাই করেন। রাসূল দাঁড়ায় গেলেন আর বারবার করে বলবে বললেন কাম মিন ইযকিন রাদাহা ওয়া দারিন ফায়াহা লিআবি দাহদাহ ফিল জান্নাহ, কাম মিন ইযকিন রাদাহা ওয়া দারিন ফায়াহা লিআবি দাহদাহ ফিল জান্নাহ। আবু দাহদা, তুমি একটা খেজুর গাছের বিনিময়ে ছয়শো খানা গাছ দিয়ে দিয়েছো, আমি নিজের চোখে দেখতেছি আল্লাহ তোমার জান্নাতের মধ্যে বিশাল মহল বানায় দিয়েছে, মহল বানায় দিয়েছে। আখিরাতের টেনশন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিলে কি আল্লাহ দিবেন কিনা বলেন? আল্লাহ নেই বলেছেন এক দাও আমি তোমার দশ দিয়ে দিব। এই জন্য আমি প্রথম ব্যক্তি দেখতে চাই উম্মে আবু দাহদার মতো জান্নাত লোভী।